আপনার পেটে যদি ক্ষুধা থাকে তাহলে আপনি কোনো কাজ ভালোভাবে করতে পারবেন না। আবার আপনার মনে যদি কোনো উৎসাহ না থাকে তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। Japan এর একটি ছোট্ট শহরে একজন ছেলে বসবাস করত তার দাদির সাথে। ছেলেটি ছিল ছোট্ট। দাদি প্রতিদিন তাকে গ্রামের গল্প শোনাতো। গ্রামের কোথায় কি, গ্রামের সৌন্দর্য সম্পর্কে তাকে প্রতিনিয়ত ধারণা দিত। গ্রামের কোন প্রান্তে কি রয়েছে সে কথা সারাক্ষণ দাদি ওই ছোট্ট ছেলেটির সাথে বলতো। আর ছেলেটির মনেও অনেক বেশি উৎসাহ ছিল, জানার আগ্রহ ছিল। সে সবসময় ভাবতো, কবে আমি ছুটে বেড়াবো, কবে আমি gram ঘুরে দেখব, এই ছবির মতো gram আমি কবে ঘুরে দেখব। কিন্তু দাদি কখনোই তাকে বাহিরে যেতে দিত না। যেহেতু ছেলেটি ছিল ছোট, তাই তাকে সবসময় ঘরের ভিতরে আটকে রাখতো, বাহিরে যেতে দিত না। কিন্তু ছেলেটির মনে সবসময় বাহিরে ঘোরার একটি আগ্রহ ছিল। তার ঘুরে বেড়ানোর এবং নতুন নতুন দৃশ্য দেখার, নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করার বেশি মনে উৎসাহ ছিল। যেহেতু ছোট ছিল তার দাদি, সেহেতু তাকে বাহিরে বের হতে দিত না। দেখতে দেখতে ছেলেটি বড় হতে লাগলো। একদিন সন্ধ্যার পরে দাদি আর ওই ছেলেটি মিলে রাতের আকাশ দেখছিল। তখন দূরে দেখতে পেল একটি পাহাড়। তখন ওই ছেলেটি জিজ্ঞাসা করলো, দাদি ওই পাহাড়টি দেখতে কেমন? তখন দাদি বলল, ওই পাহাড়টি অনেক সুন্দর। তখন থেকে ওই ছেলেটির মনে পাহাড় দেখার আগ্রহ আরও বেশি বেড়ে গেল। কিভাবে পাহাড়ে যাওয়া যায়, কিভাবে পাহাড় দেখা যায়, পাহাড়ে উঠে গ্রামের দৃশ্য সে দেখবে, এই আকাঙ্ক্ষা তার মনে। দেখতে দেখতে ছেলেটি বড় হলো এবং তাকে স্কুলে ভর্তি করা হলো। দাদি সবসময় শুধু পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকতো, কখনোই ওই ছেলেটিকে কোথাও যেতে দিত না, শুধু পড়াশোনার ব্যাপারে চাপ দিতে থাকে। ছেলেটি স্কুলে যায়, কিন্তু পড়াশোনার প্রতি তার কোনো মনোযোগ ছিল না। দাদি অনেক বোঝাতে থাকে, জীবনে বড় হতে হলে, সফল হতে হলে তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে। কিন্তু কিছুতেই ছেলেটি কথা শুনছিল না। সে ভালো করে লেখাপড়া করছিল না, লেখাপড়ার প্রতি তার কোনো মনোযোগ ছিল না। দেখতে দেখতে পরীক্ষা এসে যায়। ছেলেটি পরীক্ষা অংশগ্রহণ করে। ফলাফলে দেখা যায় ছেলেটি পরীক্ষায় ফেল করেছে। তখন দাদি আরও বেশি হতাশ হয়ে যায়। তখন তাকে বকাবকি করে যে তুমি কি করলা, সারা বছর লেখাপড়া করে পরীক্ষায় পাশ করতে পারলে না। ছেলেটি বলে, দাদি আমাকে তুমি gram ঘুরে দেখতে দাও, আমাকে তুমি পাহাড়ে যেতে দাও। দাদি কিছুতেই এই কথা মানতে ছিল না। বলে, তুমি ছোট, তুমি কিভাবে gram ঘুরে দেখবে, কিভাবে তুমি পাহাড়ে যাবে? আরও বড় হও, তারপরে তুমি ঘুরবে, পাহাড় দেখবে, gram দেখবে।
কিন্তু কিছুতেই ওই ছেলেটি এই কথা মেনে নিতে পারছিল না। সে দাদিকে বলে, তুমি যদি আমাকে পাহাড় দেখতে দাও এবং ওই পাহাড়টিতে কি আছে তুমি যদি আমাকে বলো এবং পাহাড়টিতে যেতে দাও, তাহলে আমি ভালো করে পড়াশোনা করব। কিন্তু দাদি একথাও মানতেছিল না। তারপরে ছেলেটি একদম ভালোভাবেই মনে প্রতিজ্ঞা করে, তুমি যদি আমাকে ওই বড় পাহাড়টিতে যেতে না দাও, পাহাড় সম্পর্কে যদি তুমি আমাকে কিছু না বলো, তাহলে আমি কখনোই আর ভালো করে পড়াশোনা করব না। আর তুমি যদি আমাকে পাহাড়ে যেতে দাও, তাহলে আমি পাহাড় দেখে এসে আমি ভালো করে পড়াশোনা শুরু করব। এই জেদ ধরে। জেদ ধরার পর দাদি বাধ্য হয়ে তাকে বলে, ওই পাহাড়টি অনেক সুন্দর এবং ওই পাহাড়টিতে একটি sonnasi বসবাস করে। তিনি অনেক জ্ঞানী, তিনি এই gram সম্পর্কে সব কিছু জানেন এবং তিনি gram গ্রামটিকে সবসময় ফলো করেন, গ্রামের বিপদ আপদ সবসময় দেখেন এবং বিপদ আপদে তিনি নেমে আসেন, মানুষকে উদ্ধার করেন। তখন ওই ছেলেটি বলে, আমি পাহাড়ে যেতে চাই। তখন তার দাদি বলে, তুমি কিভাবে পাহাড়ে যাবা? পাহাড়ে যাওয়ার রাস্তা অনেক কঠিন, যেটা বড়রাই যেতে পারে না। ওখানে শুধুমাত্র তারাই যেতে পারে যারা অনেক JiDi এবং যারা সফল হতে চায়, যাদের স্বপ্ন অনেক বড়, তারাই শুধুমাত্র ওই পাহাড়ে যেতে পারে। তোমার থেকে বয়সে অনেক বড় ব্যক্তিরা পাহাড়ে উঠতে চেয়েছে এবং তারা ফেল হয়েছে। তখন এই ছেলেটি বলে, না, আমি যে করে হোক ওই পাহাড়ে উঠব, আর পাহাড়ে উঠে ওই sonnasi ব্যক্তির চেহারা কেমন এসে তোমাকে আমি বলবো, তাহলে তো তুমি বুঝতে পারবা যে আমি পাহাড়ে উঠতে পেরেছি। তারপর দাদি রাজি হয়ে যায়। যেহেতু পড়াশোনা করতে চাইছিল না, তার ছেলেটিকে মানুষ করানোর ইচ্ছা ছিল অনেক বেশি, তাই সে এই কথায় ঝুঁকিপূর্ণ হলেও তিনি রাজি হয়ে যায়। তারপরে তিনি স্কুলে গিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে যে আমি পাহাড়ে উঠব। যদিও বন্ধুরা অনেকে নেগেটিভভাবে নিয়েছিল, তারপরে কিছু বন্ধুরা তাকে সমর্থন দিতে আসে। একজন বন্ধু বলে, তুমি পাহাড়ে যাবা, আমি তোমাকে কিছু খাবার দিব। আর একজন বন্ধু বলে, আমি একটি তোমাকে গরুর গাড়িতে করে অনেক দূর এগিয়ে দিয়ে আসবো। আর একজন বন্ধু বলে, কিভাবে তুমি যাবা, ম্যাপ মাপার জন্য তোমাকে আমি একটি যন্ত্র দিব। এই কথা বলার পরে ওই ছেলেটি বাড়িতে চলে আসে। পরের দিন সকালে তার রওনা হওয়ার কথা ছিল, কিন্তু দেখা গেল সময় মতো তার কোনো বন্ধুরাই এসে উপস্থিত হলো না, তাকে কোনো সাহায্য করলো না। তারপর তার কাছে থাকা ব্যাগটি নিয়ে সে রওনা হয়ে যায়। হাঁটতে হাঁটতে তিনি পাহাড়ের দিকে ছুটে যায়, কিন্তু সে জানতো না কিভাবে পাহাড়ে উঠতে হবে, পাহাড়ের রাস্তা কি। শুধুমাত্র তার দাদির কাছ থেকেই গল্প শুনেছিল। হাঁটতে হাঁটতে সে ক্লান্ত হয়ে যায় এবং সন্ধ্যা হয়ে যায়। তার কাছে কোনো খাবার ছিল না। তারপরে ব্যাগ ব্যাগটি খুলে দেখে ব্যাগের ভিতরে অল্প কিছু খাবার দাদি দিয়ে দিয়েছিল। তারপর সে ওই খাবারটি খায় এবং রাতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে সে আবারও যাত্রা শুরু করে।
তার দাদি তাকে যেহেতু গল্প বলেছিল, কিছুটা রাস্তার ধারণা তার ছিল। সে সেই ধারণা অনুযায়ী আন্দাজ করে পাহাড়ে উঠতে থাকে। অনেক ত্যাগ পরিশ্রম করে, অনেক জিদ করে তিনি পাহাড়ে উঠতেছিল। যেহেতু তার স্বপ্ন আকাঙ্ক্ষা পাহাড়ে উঠবে, কোনো কষ্ট দুঃখ তাকে পিছনে টেনে নিয়ে আসতে পারছিল না। সে অনেক কষ্ট ত্যাগের মাধ্যমে, অনেক পরিশ্রমের মাধ্যমে, অনেক সংগ্রামের মাধ্যমে দুই দিন তিন দিন যাবৎ কষ্ট করার পরে তিনি পাহাড়ে উঠতে সক্ষম হয় এবং পাহাড়ে উঠে দেখতে পায় সেই sonnasi ব্যক্তি ধ্যানমগ্ন হয়ে বসে আছেন। তিনি চোখ বুজেছিলেন। তিনি যে তার সামনে একটি লোক এসে দাঁড়িয়েছেন সেটাও তিনি দেখতে পাচ্ছিলেন না। তার চোখ খোলার অপেক্ষায় ছিল ওই ছেলেটি। অনেক সময় পরে ওই সন্ন্যাস ব্যক্তিটি চোখ খোলেন এবং তার দিকে তাকায়। তখন ওই ছেলেটি বলে, আমি মানুষটা ছোট হলেও আমার জিদ অনেক বড়। আমি পাহাড় দেখার জন্য এবং আপনাকে দেখার জন্য পাহাড়ে অনেক কষ্ট করে উঠে এসেছি। আমার দাদি আমাকে বাধা দিয়েছে, আমার বন্ধুরা আমাকে সাহায্য করবে বলে কথা দিয়েও সাহায্য করেনি, কিন্তু আমি এখানে তারপরে অনেক দুঃখ কষ্ট ত্যাগ স্বীকার করে এখানে এসেছি। আমি আপনার কাছ থেকে এমন কিছু জ্ঞান পেতে চাই যে জ্ঞানের মাধ্যমে আমি সফল হতে পারি। তখন ওই সন্ন্যাস ব্যক্তি বলে, এক নম্বর হচ্ছে তুমি এখানে এসেছো, তোমার বন্ধুরা তোমাকে সাহায্য করতে চেয়েছিল কিন্তু তারা তোমাকে সাহায্য করেনি। যেহেতু তোমার লক্ষ্য, তোমার স্বপ্ন, তোমার স্বপ্ন তোমাকেই পূরণ করতে হবে। তোমাকে কেউ সাহায্য করবে, তোমাকে কেউ এগিয়ে দেবে, সেই প্রত্যাশা কখনোই করা যাবে না। আর যেহেতু তুমি এই পাহাড় সম্পর্কে কিছুটা তোমার ধারণা ছিল, তোমার দাদি তোমাকে কিছু গল্প বলেছিল পাহাড় সম্পর্কে, তুমি সেটার আন্দাজ দিয়ে সেটা ধারণা করে তুমি অনেক কষ্ট ত্যাগ করে তুমি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছো। এটা হচ্ছে তোমার পরিশ্রমের ফল। যদি একটা মানুষ পরিশ্রম করে আর সে যদি একটা জিনিস মনে প্রাণে চায়, তাহলে সে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে। লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিশ্রম আর জিদ অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তোমার মনে যেহেতু পরিশ্রমের অনেক বেশি আকাঙ্ক্ষা রয়েছে, অনেক বেশি জিদ রয়েছে সফল হওয়ার, সেহেতু জীবনে তুমি অনেক বেশি সফল হতে পারবে। তুমি এর থেকে বড় বড় পাহাড়ে তুমি উঠতে পারবে এবং পাহাড় আরোহী হিসাবে তুমি নিজেকে প্রতিষ্ঠা করতে পারবে। পরিশ্রম এমন একটি বিষয় যেটি মানুষ যদি করতে পারে, মনে যদি পরিশ্রমের আকাঙ্ক্ষা থাকে, স্বপ্ন ছুঁয়ে দেখার যদি আকাঙ্ক্ষা থাকে, আর সেই জিদ থেকে যদি আমরা পরিশ্রম করতে পারি, তাহলে অবশ্যই সফলতা আমাদের ধরা দিবেই। সফল হতে হলে পরিশ্রমের বিকল্প কিছুই নেই। তোমার দাদি তোমার gram সম্পর্কে গল্প বলেছে, আর এই পাহাড় সম্পর্কে তোমাকে মোটামুটি অল্প কিছু গল্প বলেছে, কিন্তু সেই থেকেই তোমার মনে অনেক বেশি জিদ চেপে গেছে যে আমি পাহাড়ে উঠব আর আমি সেই সন্ন্যাস ব্যক্তির সাথে দেখা করব এবং আমার এই সুন্দর গ্রামটি আমি ওই বড় পাহাড়ে উঠে দাঁড়িয়ে দৃশ্যটি উপভোগ করব। সেই যে জিদ তোমার মনে কাজ করেছে, সেই জিদ তোমাকে আজ এই পাহাড়ে এনে দাঁড় করিয়েছে, আমার সামনে তুমি বসে আছো। এভাবে যদি তোমার প্রতিটা জীবনের প্রতিটা পদক্ষেপে তোমার যদি জিদ থাকে, পরিশ্রম থাকে, আর তোমার মেধাকে যদি তুমি মেধাকে কাজে লাগাতে পারো, তাহলে তুমি সবসময় সফল হবে, তুমি কখনোই পিছনে পড়ে থাকবে না। আর একটা কথা মনে রাখবে, এগিয়ে যেতে হলে, লক্ষ্যে পৌঁছাতে হলে কে তোমাকে সাহায্য করবে, কে তোমাকে রাস্তা দেখিয়ে দেবে, সেই অপেক্ষায় কখনোই বসে থাকবে না। নিজে যতটুকু জানো ততটুকু দিয়ে মেধাকে কাজে লাগিয়ে পরিশ্রম করে তোমার সফলতার দিকে এগিয়ে যাও, তাহলে জীবনে বড় হতে পারবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে রাখবেন। Thanks for watching.